আঙ্গের গ্রামের ভাষায় একটা কথা কয়, যায় দিন ভালো আসে দিন খারাপ। কথাটা এবারে হাসা কথাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my page K L creation zero point two. বাড়িত বসেই থাকি, হেজন্নালা দুইটা ছাত্র পড়াই। তো একটা ছাত্র এবা ফাজিলের ফাজিল, কই একটা হরে আর একটা কষি যে কত তোমার নাম কি? কয় যে আমার নাম তো আমার মা বাপে শিখাইছে, ওটা আপনার শিখার লাগবো না, আপনি পড়া পড়ান। তাহলে কেবা ঠেকে কনছেন? আবার কষি যে সাতাশি আটাশি উননব্বই। ও মা হে কথা কয় কে ম্যাডাম উননব্বই হবো কে, সাতাশি আটাশি নিরাশি হবো। তালি পরে ইয়ার কি উত্তর দিব আপনারাই কনছেন তালি। আবার বিজ্ঞান পড়াইবার যা কষি যে কওছেন ডাটা কি, হে গেদা কয় যে এল্লা ম্যাডাম ডাটা কি এডো আপনি জানেন না, আমি তো জানি। আমি কইছি কি তাহলে কও? কয় যে কে ওই যে তরহারি আঙ্গ মা মাছ দে আন দে, আমি খাই না, পছন্দ করি না আমি। আবার কষি যে তোমার ঠিকানা শেখা লাগবো, ঠিকানা কও, তোমার গ্রামের নাম কি? কয় ম্যাডাম আপনি আমার গ্রামের নাম জানেন না, তাহলে আঙ্গর বাড়ি আইসেন কে বহরে, চিনলেন কে বহরে আপনি? এবার যদি প্রত্যেকটা কথাতে ভুল ধরে ছাত্র হয়া, তাহলে এ ছাত্র কে বহিরে পড়ামো আপনারাই কনছেন, এক কি মানুষ করা যাব? দেখছেন তাহলে আবার কি কয়, কইতাছে যে আমি তো মানুষই ম্যাডাম, আপনি আবার আমাকে কে ভরে মানুষ করবেন? হায় রে, তাই তো কই যে যাই দিন ভালো সেদিন খারাপ। আমরা যখন স্কুলে গেছি স্যার ম্যাডামে দেই এতই ভয় হরছি আর এতই সম্মান হরছি, উঠতি বসতি সালাম দিছি। আর এখনকার ছাত্ররা তো সালাম তো দূরের কথা, স্যারে ঘরে ম্যাডাম ঘরে দেখলি পরে আরো টিটকেরি হরে। যে নেই এই কথা কছি, ও বি আমার ছাত্র কইতাছে যে কে ম্যাডাম আপনি যে এই কথা কইলেন, আপনি কি আগের মতো স্যার ম্যাডাম ওবার হারবেন? আগে শিক্ষক শিক্ষিকারা কত ভালো আছিল, হেরা ছাত্রছাত্রী কত আদর হরছে, হেরা কি এত টিহার নিছে, টিহার জন্য পড়াইছে? আপনারা তো টিহার জন্য পড়ান। আগের স্যারেরা ঘন্টার পর ঘন্টা পড়াইছে, ছাত্র যে পর্যন্ত না শিখছে সে পর্যন্ত পড়াইছে। আর আপনারা গড়ি ধরে টাইম ধরে পড়ান, আর পাঁচ মিনিট আগেই কন যাও যাও যাও। আগে স্যারেরা ছাত্র করে বাড়ি বাড়ি যেয়ে ডেহে নিয়ে আসতো, না আসলে পারে আদর যত্ন হরে কোলে হরে নিয়ে এসে পড়াইছে। আর আপনারা কি তাই? আপনারা পরিবার দিয়ে দিয়ে তরকারি কুটপার যান, মোবাইল টেপেন, সেজন্য তো আপনারা সম্মান পান না। গেদারও কিন্তু একবারে মিশা কথা কয় নাই। আগে স্যারেরা ছাত্রগণের জন্য নিরাপত্তা ছিল, রাস্তা দিয়ে আইটা যাবেন নলে পারে যদি কোনো বকাটে ছেলে পেলে পাস নাকছে, স্যারে করে দেখলে পারে মনে হচ্ছে যে ওই জাঙ্গে স্যার আসতেছে, এখন আর কেউ কিছু হারবে না। আর এখন স্যারেরাই ছাত্রী করে দর্শন হরে। তো শিক্ষকও আর আগের মতো নাই, ছাত্ররাও আর আগের মতো নাই, এখন তো আবার অনলাইনেই বেশি লেখাপড়া চলে। তো গাইস ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।